এখন আমরা আলোচনা শুরু করব পরবর্তী ক্রুসেডগুলোকে নিয়ে। মোট আটটা ক্রুসেড হয়েছিল। প্রথম দিকে যদিও খ্রিস্টান ধর্মাবলম্বীরা একের পর এক ক্রুসেডে জয়লাভ করেন, কিন্তু ধীরে ধীরে ক্রুসেডে খ্রিস্টানরা পরাজিত হতে শুরু করেন। শেষ পর্যন্ত মুসলিম ঐতিহ্য স্থাপিত হয় ইউরোপের বিভিন্ন খ্রিস্টান দেশগুলোতে। সেটা নিয়েই আমাদের আলোচনা। বাইজান্টাইন সম্রাট প্রথম আলেক্সিয়াস হাজার পঁচানব্বই সালে পোপ দ্বিতীয় আরবানের কাছে জেরুজালেমের অধিকার আদায়ের জন্য সেলজুক তুর্কিদের বিরুদ্ধে সামরিক অভিযানের একটা আবেদন জানান, মানে সেনাবাহিনীর সাহায্য চান। এর কিছুদিনের মধ্যে দ্বিতীয় আরবান ফ্রান্সের ক্লেরমন্ট শহরে একটা সভা ডেকে সেখানে যারা ফ্রাঙ্ক নাইট ছিলেন, জেরুজালেম থেকে শুরু করে এশিয়ার সকল খ্রিস্টান গির্জাগুলো যেখানে মুসলিমদের আধিপত্য ছিল, সেই সব জায়গার তিনি খ্রিস্টানদেরকে আহ্বান জানান এবং বলেন এটা ধর্মযুদ্ধ, আমাদের ধর্মকে বাঁচাতে হলে মুসলিমদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে এবং পৃথিবীর সমস্ত খ্রিস্টানদেরকে এক হতে হবে। প্রায় ষাট হাজার খ্রিস্টান ক্রুসেডার বা ধর্মযোদ্ধা তারা হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দের আগস্ট মাস নাগাদ পশ্চিম ইউরোপের তিন হাজার মাইল দূরে অবস্থিত জেরুজালেমের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই ক্রুসেডটিকে, মানে প্রথম ক্রুসেডটিকে জনগণের ক্রুসেড বলা হয়। যোদ্ধাদের অধিকাংশই স্থলপথে কনস্টান্টিনোপল এবং জলপথে তুরস্কে পৌঁছে যায়। ফ্রান্সের এমিয়েন্স শহরে সন্ন্যাসী পিটার the hermit, নাম খেয়াল রাখবে পিটার the hermit, তার নেতৃত্বেই খ্রিস্টান সৈন্যরা সর্বপ্রথম তুরস্কে পৌঁছায়। এই বাহিনী তুর্কি সৈন্যদেরকে কাছে পরাজিত হয়। নাইটদের বাহিনীও তুরস্কে পৌঁছে তুর্কি বাহিনীকে আবার পরাস্ত করে। নাইটদের বাহিনী হাজার আটানব্বই সালে অ্যান্টিওক দখল করে, দিয়ে সেখানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রতিষ্ঠা করে। সেখানকার ষাট জন বন্দী মুসলিমকে তারা জীবন্ত অবস্থায় পুড়িয়ে হত্যা করে। খ্রিস্টান যোদ্ধারা অ্যান্টিওকে একটি স্বাধীন খ্রিস্টীয় রাজ্য প্রতিষ্ঠা করে। এরপর তারা প্যালেস্টাইনে পৌঁছে তীব্র লড়াইয়ের মাধ্যমে হাজার নিরানব্বইয়ের জুলাই মাসে রাজধানী জেরুজালেম দখল করে, সেখানে নির্বিচারে গণহত্যা চালায়। জেরুজালেমে চারশো একষট্টি বছরে মুসলিম শাসনের অবসান হয়। ফ্রাঙ্ক সামন্তপ্রভু গডফ্রে জেরুজালেমে একটি স্বাধীন খ্রিস্টীয় রাজ্য প্রতিষ্ঠা করেন। অন্যান্য ক্রুসেডারদের নেতৃত্বে আরও কয়েকটি খ্রিস্টীয় স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা হয়, যার মধ্যে এডেসা, ত্রিপোলি এগুলোও ছিল। পোপ দ্বিতীয় আরবানের মৃত্যুর পরবর্তীতে পূর্বে তিনি জেরুজালেম দখলের খবর শুনে যেতে পারেননি, কিন্তু তার উদ্যোগেই তো এই ক্রুসেডটা শুরু হয়েছিল। ফলে এই ক্রুসেড, মানে প্রথম ক্রুসেডটা বা খ্রিস্টানদের এই জয়টাকে অনেকেই, অনেক ঐতিহাসিকই পোপ দ্বিতীয় আরবানকেই উৎসর্গ করেছেন, কারণ তার উদ্যোগে এই প্রথম ক্রুসেডটা সম্ভব হয়েছিল। কিন্তু সবসময় তো একরকম যায় না। এই কারণেই এই যে মানে দুটো জায়গা দখল করলো খ্রিস্টানরা, এডেসা, ত্রিপোলি, সেই জায়গাগুলোতে আবার কি হলো, সেলজুক তুর্কি শাসক ইমাদুদ্দিন জেঙ্গির মতো মুসলিম সেনাবাহিনী ক্রুসেডারদেরকে আবার পরাজিত করে, দিয়ে তাদের রাজ্যটা দখল করে নেয়। মুসলিমরা পুরো এডেসাটাকে দখল করে নেওয়ার ফলে এডেসার পতন হয় এবং খ্রিস্টানরা সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। তখন থেকেই তারা আবার দ্বিতীয় ক্রুসেডে শুরু করার চেষ্টা করে।
এর মধ্যেই পোপ দ্বিতীয় ইউজিন দ্বিতীয় ক্রুসেড ঘোষণা করে দেন। ক্রুসেড ঘোষণার পর জার্মানির রাজা তৃতীয় কনরাড, ফ্রান্সের রাজা সপ্তম লুই তাদের সামন্ত প্রভুদেরকে নিয়ে এডেসার উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু তুরস্কে প্রবেশের পর এই বাহিনী তুর্কিদের আক্রমণের কাছে একেবারে হেরে যায়। তারা কোনো ক্রমে ফিরে আসে ওই যে অ্যান্টিওক ছিল, যেটাকে নাইটরা দখল করেছিল, ওই অ্যান্টিওকে। তারা আর এডেসা দখল করার চেষ্টা করে না, তারা জেরুজালেমের পথে যাত্রা শুরু করে। ক্রুসেডাররা জেরুজালেমের ধর্মযোদ্ধাদের সঙ্গে নিয়ে তুর্কি মুসলিমদের অধীনস্থ দামাস্কাস আক্রমণ করে। শেষ পর্যন্ত দামাস্কাসের যুদ্ধে তুর্কি বাহিনীর হাতে খ্রিস্টানরা চূড়ান্তভাবে পরাজিত হয়। তারপর তারা জেরুজালেমে আবার ফিরে আসে। এভাবেই ক্রুসেড যোদ্ধাদের এডেসা অভিযান ব্যর্থ হয়, তাদের মনোবল ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। মিশর আর সিরিয়ার যে মুসলিম সুলতান ছিলেন সালাদিন, বিখ্যাত সুলতান, জেরুজালেমের খ্রিস্টান ধর্মযোদ্ধাদের তিনি পরাজিত করেন। এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে জেরুজালেম আর তার প্রতিবেশী অঞ্চলগুলোকে সালাদিন পুনরায় দখল করে নেন। ফলে আবার জেরুজালেম খ্রিস্টানদের হাত থেকে মুসলিমদের হাতে চলে গেল। পোপ অষ্টম গ্রেগরি তিনি মুসলিমদের বিরুদ্ধে তৃতীয় ক্রুসেড বা তৃতীয় ধর্মযুদ্ধের ডাক দেন। তার ডাকে সাড়া দিয়ে রোমান সাম্রাজ্যের সম্রাট, নামগুলো খেয়াল রাখবে, ফ্রেডারিক বারবোরোসা, লায়ন হার্ট বা সিংহ হৃদয় নামে যিনি পরিচিত ছিলেন ইংল্যান্ডের রাজা প্রথম রিচার্ড, আর ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপ, মানে রোম, ইংল্যান্ড এবং ফ্রান্স, এদের সবাই তিনজনের সেনাবাহিনী নিয়ে তৃতীয় ক্রুসেড শুরু হয়। তৃতীয় ক্রুসেডের কিছু সমস্যা ছিল। রাজা বারবোরোসা, রিচার্ড এবং ফিলিপ, মানে রোম, ইংল্যান্ড এবং ফ্রান্স, এই তিনটে বড় বড় দেশের রাজাদের নিজেদের মধ্যে কোনো মতানৈক্য ছিল না, মানে এদের মতে মিল ছিল না। এগারোশো নব্বইতে ইংল্যান্ড ফ্রান্সের বাহিনী একসঙ্গে অভিযান শুরু করলে যাত্রাপথে বিরোধ শুরু হয়, তারা আলাদা আলাদাভাবে ক্রুসেডে যায়। সবাই যেহেতু খ্রিস্টান, সবাই নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য ক্রুসেডে যায়, কিন্তু আলাদা আলাদাভাবে। এগারোশো একানব্বইতে অস্ট্রিয়ার যিনি সম্রাট ছিলেন লিওপোল্ড, তোমরা এগুলো ক্লাস নাইনেও লিওপোল্ডের নাম পড়েছ, তিনি ক্রুসেডে অংশ নিলে তার সঙ্গেও আগের বাহিনীগুলোর মতভেদ দেখা দেয়। এর মধ্যে রোমান সম্রাট ফ্রেডারিক তুরস্কে একটি দুর্ঘটনায় প্রাণ হারালে রোমান বাহিনীর বেশিরভাগ সৈন্য ইউরোপে ফিরে আসে, কারণ সম্রাট নেই। ফ্রান্সের বহু সৈন্য সংক্রামক রোগে মারা যান। সুলতান সালাদিনের বাহিনীও ক্রুসেড যোদ্ধাদের বিরুদ্ধে খুব সহজেই সাফল্য পেয়ে যায়, কারণ বেশিরভাগ সম্রাটেরাই আর তখন বর্তমান নেই। এইরূপ অবস্থায় ইংল্যান্ডের রাজা প্রথম রিচার্ড, মানে যাকে লায়নহার্ট বলা হতো, তিনি সীমাহীন বীরত্ব দেখিয়ে এবং অস্ট্রিয়ার ডিউক লিওপোল্ডের সঙ্গে যোগদান করে ক্রুসেডদেরকে প্যালেস্টাইন কিছুটা অংশ দখল করতে সাহায্য করেন, তবে জেরুজালেম আর দখল করতে পারেন না। এগারোশো বিরানব্বই সালে সুলতান সালাদিন ও ক্রুসেড যোদ্ধাদের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। বলা হয় জেরুজালেম মুসলমানদের দখলেই থাকবে, তবে খ্রিস্টান তীর্থযাত্রীরা জেরুজালেমে গিয়ে তীর্থ করতে পারবে এবং তাদেরকে কখনোই আর হত্যা করা হবে না।
একটু অপমানজনক সন্ধি হয় ঠিকই, স্বাভাবিকভাবেই আবার খ্রিস্টানরা একত্রিত হতে শুরু করেন। পোপ তৃতীয় ইনোসেন্ট তার উদ্যোগে বারোশো দুই সালে ইউরোপের খ্রিস্টান ধর্মযোদ্ধারা চতুর্থ ক্রুসেড অভিযান শুরু করেন। পোপের উদ্যোগে চতুর্থ ক্রুসেডে ইউরোপের বিভিন্ন সামন্ত প্রভু, ইতালি, ভেনিসের বিভিন্ন বণিক, বীর নাইট সবাই দলে দলে যোগ দেয়। তবে যোদ্ধারা শেষ পর্যন্ত প্যালেস্টাইন পর্যন্ত পৌঁছানোর চেষ্টাও করেননি। তারা বাইজান্টাইন সাম্রাজ্য আক্রমণ করে, বারোশো চার সালে রাজধানী কনস্ট্যান্টিনোপল দখল করে। সেখানে ব্যাপক হারে লুটতরাজ চালায়। গ্রিসের কিছু এলাকায়ও ক্রুসেড যোদ্ধারা নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। মানে কিছুটা হলেও তারা তাদের উদ্দেশ্য থেকে সরে যায়। তাদের উদ্দেশ্য ছিল জেরুজালেম উদ্ধার উদ্ধার করা, তারা সেটা পারে না, ফলে অন্যান্য জায়গাগুলো যেগুলো হাতের কাছে পায় সেগুলোকে তারা দখল করে নেয়। এরপর এই জেরুজালেম দখলের উদ্দেশ্যে আরও একটা ক্রুসেডের সিদ্ধান্ত নেওয়া হয়। জেরুজালেম অধিকারের জন্য অস্ট্রিয়া, হাঙ্গেরি, অন্যান্য দেশের বত্রিশ হাজার খ্রিস্টান ধর্মযোদ্ধা বা ক্রুসেডার বারোশো সতেরো সালে পঞ্চম ক্রুসেডে অংশ নেয়। তারা মিশরের শক্তিশালী আইয়ুবিদ রাজ্য আক্রমণ করে। মিশরের সুলতান আলকামিলের বাহিনী রাতের অন্ধকারে ক্রুসেড যোদ্ধাদের উপরে আক্রমণ চালিয়ে তাদেরকে হত্যা করে এবং পুরো ক্রুসেডটাকে একদম বিধ্বস্ত করে দেয়। ক্রুসেড যোদ্ধাদের আট বছরের শান্তি স্থাপিত হয় মিশরের সাহায্যেই, কিন্তু তারা জেরুজালেম আর উদ্ধার করতে পারে না। পঞ্চম ক্রুসেডের ব্যর্থতার সাত বছরের মধ্যে আবার ষষ্ঠ ক্রুসেড শুরু হয়। পোপ আর এই যুদ্ধে যোগদান করেননি। রোমান সম্রাট দ্বিতীয় ফ্রেডারিকের উদ্যোগেই খ্রিস্টান যোদ্ধারা জেরুজালেম দখল করার উদ্যোগে আবার বারোশো আঠাশ সালে ষষ্ঠ ক্রুসেড শুরু করে দেয়। বারোশো উনত্রিশ সালে জেরুজালেম, নাজারিত, বেথলেহেম এই জায়গাগুলোকে তারা আবার পুনরুদ্ধার করেন। সম্রাট দ্বিতীয় ফ্রেডারিক নিজেকে জেরুজালেমের সম্রাট বলে ঘোষণা করেন। বারোশো চুয়াল্লিশে মুসলিমরা আবার জেরুজালেম দখল করে নেয়। আবার সপ্তম ক্রুসেড, ফ্রান্সের সম্রাট নবম লুই তার পরিচালনায় শুরু হয় সপ্তম ক্রুসেড। বাহারি, মামলুক, বাইবার বিভিন্ন জায়গাগুলোতে লড়াই চলতে থাকে। যুদ্ধে রাজা নবম লুই মিশরীয় মুসলিমদের সৈন্যদের হাতে পরাজিত হন, বন্দী হন। পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা দান করে তবে তিনি মুক্তি পান। সম্রাট নবম লুই আবার বারোশো সত্তর সালে অষ্টম ক্রুসেড শুরু করেন। আরবে টিউনেশিয়া, উত্তর আফ্রিকা আক্রমণ করেন, কিন্তু প্রচণ্ড গরমে, সংক্রামক রোগে তিনি টিউনেশিয়ায় মারা যান। ব্যাস, পরাজিত হয় আবার ক্রুসেড বাহিনীরা। সিরিয়াতেও খ্রিস্টান শাসনের অবসান ঘটে যায়। এই সব জায়গাগুলো ধীরে ধীরে মুসলিম শাসকদের অন্তর্গত চলে যায়।
ক্রুসেডের ফলাফল অবশ্যই খ্রিস্টানদের পক্ষে খুবই খারাপ ছিল। যে মুসলিমদের হাত থেকে জেরুজালেম তথা প্যালেস্টাইন পুনরুদ্ধারের জন্য তারা দুশো বছর ধরে যুদ্ধ করেন, শেষ পর্যায়ে কিন্তু প্যালেস্টাইন বা জেরুজালেম খ্রিস্টানরা আর মুসলিমদের কাছ থেকে উদ্ধার করতে পারেননি। আজও পর্যন্ত জেরুজালেম মুসলিমদের হাতেই রয়ে গিয়েছে। এটাকেই মধ্যযুগীয় অধ্যায় হিসেবে বলা যায়। তবে হ্যাঁ, এর কিছু ফলাফল রয়েছে, কিছু পরিবর্তন রয়েছে রাজনীতিক, শিল্প, বাণিজ্য, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে। কীরকম? ক্রুসেডে অংশগ্রহণকারী যে সামন্তরা ছিলেন তারা ধীরে ধীরে আরও বড়লোক হওয়ার উদ্দেশ্যেই যুদ্ধে যোগদান করেন, কিন্তু অনেক যুদ্ধে সামন্ত প্রভুদের মৃত্যু হয়, তারা সর্বশান্ত হয়ে যান, সামন্ত ব্যবস্থা দুর্বল হয়। ফলে কি হয়, এই সামন্ততন্ত্রের পতন হয়। মানে আশা করেছিলেন তারা আরও বড়লোক হবেন, কিন্তু আদতে সামন্ততন্ত্রটাই সম্পূর্ণভাবে ক্রুসেডের পরবর্তীতে ভেঙে যায়। তবে আবার যে সমস্ত জায়গায় ধরো ক্রুসেডগুলো চলছিল, সেখানে সাধারণ মানুষজন যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেই জায়গাগুলোতে সৈন্যদের প্রয়োজন অনুসারে নানা ধরনের জিনিসপত্র দেওয়া নেওয়া করতে হতো, আমদানি রপ্তানি করতে হতো, বা যে জায়গায় ক্রুসেড হচ্ছে সেখানে যারা সৈন্যরা যেতেন, মুসলিম হোক বা খ্রিস্টান, তারা সেই জায়গাগুলো থেকে নানা ধরনের জিনিসপত্র কেনাকাটা করতেন, যার ফলে সুতি, পশমের বস্ত্র, লৌহশিল্প, এগুলো, মণি মুক্তা, মূল্যবান বস্ত্র, কার্পেট, সেগুলোর প্রচুর পরিমাণে বিক্রি হতে শুরু হয়। মানে বহু শহর কিন্তু ধীরে ধীরে গড়ে উঠতে থাকে। মানে একটা শহরে মুসলিমরাও আসছে, খ্রিস্টানরাও আসছে, তাদের প্রয়োজনীয় জিনিস তারা বাধ্য হয়ে কিনছেন, ফলে সেখানকার জায়গার মানুষদের আয় বৃদ্ধি পেতে থাকে, নতুন নতুন শহর তৈরি হয়। সামাজিক ক্ষেত্রে পরিবর্তন আসে, বণিক মহাজনেরা ব্যবসা করে বেশ উন্নতি করে ফেলে, শ্রমিক শ্রেণীও ক্রুসাদে অংশগ্রহণ করে, ধীরে ধীরে তারা দাসত্ব থেকে মুক্তি পায়, স্বাধীন শ্রমিক হিসাবে কাজ করতে থাকে। নারীরা, জমিদার, অভিজাতরা ক্রুসেডে অংশগ্রহণ করায় নারীদের অধিকারও বেশ মানে বেড়ে যায়, কারণ যেহেতু বাড়ির পুরুষেরা সবাই হচ্ছে যোগদান করে ক্রুসেডে, তখন জমি জায়গা দেখাশোনা করার দায়িত্ব নারীদের উপরে চলে আসে, ফলে নারীদের সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। পোপ দ্বিতীয় আরবান থেকে শুরু করে পরবর্তী পোপেরা, পোপ গ্রেগরি, তাদের আহ্বানেই যেহেতু সমস্ত খ্রিস্টানরা একজোট হয়, ফলে পোপেদের এবং চার্চদের অসম্ভব মর্যাদা প্রতিপত্তি বৃদ্ধি পায়। খ্রিস্টানদের ধর্মীয় জগতে পোপ অবিংশবাদী নেতায় পরিণত হন। জ্ঞানের বিকাশ হয়। ইসলামরা, ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা বা ইসলাম ধর্ম সেই সময় অনেকটা এগিয়ে গিয়েছিল খ্রিস্ট ধর্মের থেকে। কাগজ, কম্পাস, আতচ কাচ, বিভিন্ন ধরনের জিনিস, বারুদ ব্যবহার করা, বন্দুক ব্যবহার করা, কামান ব্যবহার করাও মুসলিমদের কাছ থেকে সারা পৃথিবীর মানুষ ধীরে ধীরে শিখতে শুরু করে। ইউরোপীয় সাহিত্যগুলোতেও ইসলামের একটা প্রভাব দেখা দেয়। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো, ইউরোপের যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেখানে মুসলিম সাহিত্যিকদের লেখা তথ্য বইগুলো পড়ানো হতে শুরু করে, সংস্কৃতির আদান প্রদান হতে শুরু করে। কৃষি পদ্ধতি, যুদ্ধ কৌশল, শিল্প জীবনেও অনেক পরিবর্তন আসে। মোট কথা, খ্রিস্ট ধর্ম এবং ইসলাম ধর্ম দুটো ধর্মের মানুষেরা যখন এক জায়গায় বাধ্য হয়ে থাকতে শুরু করে, তখন একে অপরের ভালো জিনিসগুলো ধীরে ধীরে গ্রহণ করতে শুরু করে, ফলে নানা ধরনের সামাজিক উন্নতি কিন্তু লক্ষ্য করা যায়। যদিও ক্রুসেড আটখানা হয়েছিল, দুশো বছর ধরে প্রায় ক্রুসেড চলেছিল, খ্রিস্টানরা ভীষণভাবে পরাজিত হয়, বহু মানুষ মারা যায়, সে মুসলিম হোক বা খ্রিস্টান। কিন্তু তা সত্ত্বেও মানতে হবে আমাদের যে এই ক্রুসেডগুলো হওয়ার ফলে পোপেদের ক্ষমতা বৃদ্ধি পায়, সাধারণ মানুষের জীবনযাত্রায় পরিণত পরিবর্তন আসে, ব্যবসায়ী বণিক সমাজের পরিবর্তন আসে, আদতে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সব দিকে পরিবর্তন আসে, ধর্মীয় ক্ষেত্রেও পরিবর্তন আসে। যে খ্রিস্টানরা মুসলিমদেরকে সরাতে চেয়েছিল, তারা ধীরে ধীরে মুসলিমদের আনুগত্য মেনে নিতে বাধ্য হয়, যার ফলে সারা পৃথিবীতে প্রায় একই সময়, দেখো সালগুলো, এই যে বারোশো একানব্বই যখন সম্পূর্ণভাবে অষ্টম ক্রুসেডের পর মুসলিমদের শাসন প্রতিষ্ঠা হয় ইউরোপে, ঠিক একই সময় তার একশো বছরের আগেই এগারোশো একানব্বই বিরানব্বই থেকে বারোশো ছয় দশ বারোশো দশ এই সময়গুলোতে ভারতবর্ষেও কিন্তু সম্পূর্ণভাবে মুসলিম শাসন চলছিল। মানে সারা পৃথিবীতে জুড়েই ধর্মের পরিবর্তন এবং সংস্কৃতির পরিবর্তন কিন্তু শুরু হয়ে গিয়েছিল। এখানেও ক্রুসেডের একটা বিশাল বড় গুরুত্ব যে এই সময়টা থেকে সারা পৃথিবী জুড়ে মধ্যযুগ শুরু হয়েছিল।